আপনি পৃথিবীতে দেখবেন যে বন্ধু হিসেবে আপনাকে এক রুমত একটা বান্ধবী রাখবেন বিয়ে ছাড়া। রাসেল মিয়া যে ৫ নম্বর বিয়েটা আমি জানতাম না, আমি তো এখন থেকে আর অবাক হচ্ছি যে আমি ৬ পড়ে গেলাম।
তাহলে
ও টাকার জন্য সব কিছু করা সম্ভব। আমার এক কথায় মনে হচ্ছে যে এটা ভণ্ড প্রতারক, এটা কখনোই ক্ষমা করা যাবে না। এই যে আজকে যে ছবিটা দেখলেন, এটা কি এ করা, তাই না? আমি তো ওই ধরনের কিছু করি না। আমি চাইছি যে একটা মানুষ খারাপ যদি ভালো হয় সুযোগ দিছি, সে তো ভালো হচ্ছে না। মানে একসময় কিন্তু পরিমণি এরকম করতো, ও মূলত হচ্ছে ওই নিজেকে পরিমণি সাজতে চায় এবং সারা বাংলাদেশ এমপিদের সাথে নাকি সেই ইন্টারভিউ নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে মনে হয় যে ও টাকার জন্য সব কিছু করা সম্ভব। আমার এক কথায় মনে হচ্ছে যে এটা ভণ্ড প্রতারক, এটা কখনোই ক্ষমা করা যাবে না। আমি খুবই খুশি হয়েছি যে ও আসলে আমার কাছে এসে ধরাটা খাইছে, কারণ হচ্ছে আমি তো ছাড় দেওয়ার মানুষ না, আপনি তো জানেন আমি এক বিন্দু ছাড় দেওয়ার মানুষও না, আর আমি ওকে এক বিন্দু ছাড় দিবও না।
জি জি। আকাশ ভাই, আসলে এই আপনি কি ওনাকে জেনে শুনে বিয়ে করেছেন নাকি না জেনেই বিয়ে করেছেন?
আমি এত কিছু তো জানতাম না, এরকম যদি হতো, আমি শোনেন আমার সাথে দুই মাস সংসার করছে, আমার যদি ওইরকম থাকতো, যদি কিউরিওসিটি, তাতে আমি অনেক গোপন ভিডিও করে রাখতাম, তাই না?
হুম হুম।
আমি তো ওই ধরনের কিছু করি না। আমি চাইছি যে একটা মানুষ খারাপ যদি ভালো হয় সুযোগ দিছি, সে তো ভালো হচ্ছে না, তাই না? দেখেন এখন কি আছে, পেজ নাই, তারপর দুনিয়ার মানুষের কাছে আজকে যে মিথ্যা নাটকটা করলো, আমারে বলছে তোর সামনে আমি ইয়ে করবো। আর আরেকটা আছে, আরেকটা নায়করা সে হুমকি দিয়ে রাখছে যে সে যদি তার পক্ষে কোনোভাবে যায়, আমি বড় ভাইকে অনেক ভালোবাসি, নামটা না বলি, শুধু তাকে এতটুকু বলি, আমাকে এভাবে বলছে যে উনি যদি কোনোভাবে তার বিপক্ষে যায়, তার হচ্ছে যে একটা ফিজিক্যাল একটা ভিডিও আছে, উনি ওটা ছেড়ে দিয়ে, পেজে ছেড়ে দিয়ে হচ্ছে সে সুইসাইড করবে। এগুলো সে জীবনও পারবে না, যেহেতু সে আমাকে স্ক্রিনশট দিছে, সে যে এই ভিডিও যদি সে ছেড়ে দেয়, শুধু তাকে না, তার বাপ ভাই মা সব কিছু আপনি হচ্ছে যে আইনের আওতায় নিতে পারেন। ও মরবে না, এগুলো সে মরার নাটক করে। আর একটা বিষয়, ওর ফ্যামিলির পাশে ওর বাপ ভাই ছাড়া কেউ নাই, কারণ আমি হাসপাতালে তো দীর্ঘদিন থাকছি, ওকে আসলে কেউ সাপোর্ট দেয় না, ওরা ফ্যামিলি থেকে কেউ দেখতে পারে না, এ আগে থেকে একটা বাটপা অভিনয়, এগুলো নাটক নাটক নাটক।
করতেছে প্রেমের সঙ্গে, এটা কি অভিনয় ছিল?
আসলে ও আসলে মূলত মানে একসময় কিন্তু পরিমণি এরকম করতো, ও মূলত হচ্ছে ওই নিজেকে পরিমণি সাজতে চায়, পরিমণি আর কি সে এক।
হ্যাঁ হ্যাঁ, না
ওই যে কয়েক দুই দিন আগে আমার এক বন্ধু আমাকে বললো, সে পরিমণির নাম বলছে, পরিমণি ওরা সেই পরিমাণ গালিছে, বলছে পরিমণি পরিমণি ওর যোগ্য, পরিমণি পরিমণির যোগ্য ওই বলেন।
না না,
তো সেক্ষেত্রে পরিমণির নাম ভেঙে ভেঙে খাচ্ছে। এবং এই যে এগুলো যে বাটপাড়ি করছে, বিভিন্ন জায়গায় ছবি তুলছে, আমি তো আগে জানতাম না।
আছে বা ওর একাধিক বিয়ে, এই যে মামলা,
রাসেল মিয়া যে ৫ নম্বর বিয়েটা আমি জানতাম না, আমি তো এখন থেকে আর অবাক হচ্ছি যে আমি ৬ পড়ে গেলাম, আমি তো ৫-এ ছিলাম।
তাহলে হ্যাঁ, এখন আপনি 6 নাম্বার হাজবেন্ড হিসাবে কি গর্ববোধ করেন নাকি?
গর্ববোধ না, বিষয় হচ্ছে যে ও যে বারবার মিথ্যে বলছে, আমি তার টাকার জন্য ইয়ে করছে, রাসেল মিয়া টাকার জন্য ইয়ে করছে, আমার কাছে মনে হচ্ছে সব বানোয়াট। কারণ হচ্ছে যে সে আমাকে কই টাকা দেবে? দেখেন আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে সে আমার থেকে টাকা আছে। আমারও ব্যাংকে কিন্তু 2-3 লাখ টাকা ছিল। ধরেন যে প্রতিদিন যদি আপনি 10,000, 15,000, 12,000 এরকম করে খরচ করেন, আপনি কিন্তু মাস শেষে দেখবেন যে কত টাকা খরচ হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি যদি 2,000 টাকা খরচ করেন তাহলে মাসে কিন্তু 60,000 টাকা খরচ হচ্ছে। তারপর হচ্ছে আমি একটা চাকরি ছেড়ে দিচ্ছি ওর জন্য, ঠিক আছে। সে আমাকে বলতেছে, সে আমাকে বাসার জন্য 10,000 টাকা দিয়েছে, তারপর হচ্ছে যে বাসা ভাড়া দিয়েছে, তারপর হচ্ছে মামলার জন্য 8 লাখ টাকা দিয়েছে। 500 টাকার জন্য সে মামলা হচ্ছে ট্রান্সফার করতেছে অন্য জায়গায়। আর রাসেল মিয়াকে কেন ধরতে পারলো না? প্রতিদিন সে তো যায় না, তার নামে তো একটা হত্যা মামলা হয়েছে আপনার হাতিরঝিল থানায়, সে তো আওয়ামী লীগের নেত্রী ছিল। ওইখান থেকে মনে করেন যে মানে সে আসলে পাগল হয়ে গেছে, কী করবে? আপনি দেখবেন যে একটা কান্নাকাটির, যা বাবা নাই মা নাই, কেন আমার নামে ইয়ে হলো মামলা হলো, এই যে কান্নাকাটি ভিডিও ওটা আমার বাসায় করা, আর ওইটা তো আমার রুম।
হুম তাই।
আপনি পৃথিবীতে দেখবেন যে বন্ধু হিসেবে আপনাকে এক রুমত একটা বান্ধবী রাখবেন বিয়ে ছাড়া, তো সে তো আস্তে আস্তে ফেসে যাচ্ছে।
না না,
সে মূলত মানে একটা কথা করে বলতেছে, একটা কথা ফেসে যাচ্ছে। আমি তো ওই ভিডিওগুলো কাজে লাগবে, সোশ্যাল মিডিয়ার যুগে কেউ মিথ্যা বলে পার পায়, ঠিক আছে। মিথ্যা বলে কি ওটা থেকে গেল, দেখবেন সত্য ওরে এই যে এখন কাজ নাই, তোর পেজটা নাই, এখন সে এখন পালানোর চেষ্টা করতেছে। কারণ হচ্ছে যে গতকালকে অনুসন্ধান পাইছি সে মুন্না খানের যেখানে থাকে দেশের বাইরে কাতার, ওখানে যাওয়ার চেষ্টা করতেছে, নাম পরিবর্তন করে তার পাসপোর্ট পরিবর্তন করে যাবে। আমি যদি থাকি ওই চেহারা তো চেহারা চেঞ্জ করতে হবে, তো এছাড়া তো পারবে না, অথবা অন্য দিক দিয়ে পালিয়ে যেতে হবে ইন্ডিয়া দিয়ে। এছাড়া হচ্ছে চেহারা চেঞ্জ করে ওকে হচ্ছে যে কী বলে জিন ভূতের মতো হাওয়া হয়ে যেতে হবে। ও তো যেতে পারবে না, কারণ হচ্ছে তো ওকে পুলিশ খুঁজতেছে। ওকে ওই যে হত্যা মামলা যে ওই যে আওয়ামী লীগের নেত্রী ছিল, এটা তো সবাই জানে, এটা নিয়ে কিন্তু মানববন্ধন হয়েছে প্রেস ক্লাবে, ঠিক আছে। ওকে আমি যে পরিমাণ হেল্প করছি, ও দেখা যাচ্ছে আমার নামে মিথ্যা বলতেছে। তার মানে কি এটা একটা চরম একটা প্রতিশোধ নেওয়া উচিত। কারণ হচ্ছে যে ওই সময় যে সাপোর্টটা আমি দিছি, সে আমাকে বলছে আমি টাকার জন্য এত কিছু করছি, সে আমাকে এই করছে সেই করছে, তাহলে এইগুলো আসলে মিথ্যা কথা কেন বলছে, তাই না?
ওই যে হাতিরঝিল আসছিল,
এই যে আজকে যে ছবিটা দেখলেন, এটা কি এআই করা?
ওই যে বাইরে একটা ফোন দেন, নাম্বার দিচ্ছি না।
এটা কি এই যেটা শোনালাম, এটা কি এআই ভয়েস? মানুষ কি বোকা? তো এগুলো করে করে আসলে ওই জায়গাটা সে নষ্ট করতেছে।